নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুব সহজ এবং টেস্টি একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমেই লাগছে আমাদের ব্রেড বা পাউরুটি। এইখানে আমি 6 পিস ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে হোয়াইট ব্রেডটাও নিতে পারেন। প্রথমেই আমি ব্রেডগুলো টুকরো করে নেব। আমি এটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চাকু বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে কেটে নিতে পারেন। আপনারা ব্রেডের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। বানানোটা এত সহজ, দেখলেই অবাক হবেন। দেখুন ব্রেড আমাদের রেডি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচের মতো বাটার। আপনারা এর পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট করে নেব। দেখুন বাটারটা আমাদের মেল্ট হয়ে গেছে। এর মধ্যে টুকরো করে রাখা ব্রেডগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। এতে কি হবে, ব্রেডের টেস্টটা খুব ভালো আসবে। দেখুন 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ব্রেডগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব। এইবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব। দেখুন তেলটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আমার পছন্দ মতো টুকরো করে রাখা সবজি অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গাজর কুচি, পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ পছন্দ করেন না, পেঁয়াজটা বাদ দিয়েও কিন্তু এটা বানানো যায়। Capcicum কুচি, Tomato কুচি, স্বাদ মতো লবণ। এইসব সবজিগুলো হালকা ভেজে নেব। দেখুন সব সবজিগুলো 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। বেশি কিন্তু ভাজবার কোনো প্রয়োজন নেই। এই সময়ের মধ্যে দেব 3 থেকে 4টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দেবেন। সামান্য পরিমাণে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। হালকা ভেজে নেব। দেখুন হালকা ভেজে নিয়েছি। এই সময়ের মধ্যে দেব 1 থেকে 1.5 চামচের মতো টমেটো কেচাপ।
Tomato কেচাপটা অবশ্যই দিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। এরই সাথে দিয়ে দেব Maggie masla আর দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা আমাদের লোতে রাখা আছে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে ব্রেডের টুকরোগুলো দিয়ে দেব। এইবার হাই ফ্লেমে ওলট পালট করে নেব এইভাবে। দেখুন 2 মিনিট হাই ফ্লেমে ওলট পালট করে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটাও অফ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে পাতিলেবুর রস। খেতে জাস্ট অসাধারণ লাগে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখতেই পেলেন বানানোটা কত সহজ। আজকের এই নাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।